আল্লাহর হাবিবের 8 বছর বয়স হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিছে। দাদা মারা যাওয়ার পরে নবীজি জমিন কান্দ।
কোন সময় বাবা মারা গেলেন, দাদায় মায়া করেন না নি? হ্যাঁ, দাদায় মায়া করেন, চাচায় মায়া করেন। কোন হরুতার বাবা মারা গেলে সবে মায়া করে, নানি বাড়ির মানুষ মায়া করেন, বাপর বাড়ির মানুষ মায়া করেন। কেনে এগুর বাপ জমিনও নাই,
দাদাই জমিন মায়া করেন। আল্লাহর হাবিবের দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ছিলেন, নবীজির খান্দ লইয়া জমিন ঘুরিস। আল্লাহর হাবিবের 8 বছর বয়স হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিছে। দাদা মারা যাওয়ার পরে নবীজি জমিন কান্দন, জাদ্দি জাদ্দি, আমার দাদা জমিন নাই, আমার দাদা দুনিয়ার জমিন ধরে বিদায় নিছ। এর কারণে বাইরে জোয়ান, এখন পর্যন্ত সময় আছে, কে কোন দিন মারা যাইব কোনো মানুষের হওয়া সম্ভব নাই। বন্দা জীবনে যা গুনাহ করছি আল্লাহর কাছে তওবা করে যায়, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহরে আপনি মওলায় মাফ করিয়া দে। আবার বুজুর্গণ, যখন কবরস্থানের দ্বারে দিয়ে যাইবাই তখন মা বাবার জন্য দোয়া করিও, জিয়ারত করিও, এই কবরস্থানের মধ্যে গানের জন্য জিয়ারত করিও, আল্লাহ তোমার কারণে মধ্যে গানের আযাব আল্লাহ হালকা করে লাইবা। আমি আগে কইছিলাম হায়াত বাড়াইবার একটা ঔষধ আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে বলা মুসিবত সরিয়া যায়, ওয়া তাজিদু ফিল উমর। এই সদকার কারণে আল্লাহ জমিনের মধ্যে তোমার হায়াত বাড়াই দেন। কোন সুবহানাল্লাহ। মানুষ বেমার পড়ে, মানুষ মুসিবতের মধ্যে পড়ে, সমস্যার মধ্যে পড়ে। বন্দা যখন জমিনের মধ্যে বেমার পড়বাই, কোন মুসিবতের মধ্যে পড়বাই, সমস্যায় পড়বাই, বন্দা দেরি না করিয়া আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করিলাও। এই সদকা দেওয়ার কারণে আল্লাহ তোমারে আপদ বিপদ তনে আল্লাহ উদ্ধার করে লইবা। সুবহানাল্লাহ। সদকা দিতে সময় বুঝিয়া দেওয়া লাগবো, বালাটা দিতে হয়। আমরা কোনটা দেই? ইয়া আল্লাহ, দুনিয়ার ফারা যে 10 টাকা গু আছে, ওগু মসজিদও যাইতে জুইত করি পকেট হারাইয়া নেব।
সারা পয়সা চালাইবার এক জায়গা হইল মসজিদ মুকাম। কিতা ঠিক আছে না? এখানে বাস্তব কথা, মসজিদের পয়সা জমাইয়া গনাত লাগিয়ালে দুনিয়ার ফারাস সিড়া ও যা পয়সা আছে অন্য ঠকিবার জায়গা নেই। খারাপ বাইদ্রা নিচা বকত। এখানে বাস্তব কথা প্রায় মসজিদও দেখা যায়, মুকামর বাক্স খোলার বাদে সারা 10 টাকির এক মাথা হইল আপনার দলগ্রাম আর এক মাথা বাড়িগ্রাম। খোলা আছে না? বালাটা দিতায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অত সময় পর্যন্ত বান্দা তোমার নামায় আমল নেকি লেখা হইতো না। তুনফিকু মিম্মা তুহিব্বুন, যেটা তুমি আল্লাহর রাস্তা তোমার মায়ার জিনিস, যত সময় পর্যন্ত পছন্দের জিনিস আল্লাহর রাস্তা তুমি খরচ করবাই না, দিবাই না। মিম্মা তুহিব্বুন, তোমার মহব্বতের জিনিস না দিলে আল্লাহর দরবারে তোমার নামায় আমল নেকি লেখা হইতো না। ওই বনি সাবকত হইতো না। এর কারণে আমার পছন্দের জিনিস, আমার মায়ার জিনিস আমি আল্লাহর রাস্তা খয়রাত করতাম। আমি যে জিনিস বেশি ভালো হয় ও জিনিসটা আমি বেশি বেশি বাটিয়া দিতাম। আমি রসগোল্লা বালা হয় কুটুম বাড়ি যাইতাম, আমি রসগোল্লা লইয়া যাইতাম। আমি এটা বালা হয়, এখন কইবা এটা কি যাত্রার ওয়াজ? হ্যাঁ, কুটুম বাড়ি যাইতে সব সব তুলাতুলি 100 টাকার মিঠাই হইব, এখন 100 টাকার রসগোল্লা লইলে বাগর 10টা আতর মুঠি তামাইব নি না। আপনি যেটা ভালো হয় মানুষরে দিতে বলা, আপনার মায়ার জিনিস দিতে। অত সময় পর্যন্ত আল্লাহর রাস্তা তোমার নামায় আমল নেকি লেখা হয় না বন্দা, যত সময় পর্যন্ত তোমার মায়ার পছন্দনীয় চিজ আল্লাহর রাস্তা খরচ করবাই না, অত সময় পর্যন্ত তোমার নামায় আমল কোনো নেকি লেখা হয় না। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ লগে লগে বান্দার জন্য জান্নাত ঘর বানাইলেন। কোন সুবহানাল্লাহ,
আরো জোরে কও সুবহানাল্লাহ। দেখি কতজনে বেহেশত ঘর বানাইতা, তোলা হেরানো ইয়াদ খান তুলো না, ও মনে খামো লাগি যেতে পারে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ। এখন ব্যস্ত যাইতা গুয়ামুড়ি আনি দিয়ে হাত তুলো না, এখন যদি কই মাল দেও কইবা ইটা কি জাতো হাত আপনি হাত তুলিলে কামাই বলি, কিছু তো মালও লাগবে, এখানে বক্কা কামাইব কামাইছ না। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে
আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ এই বান্দা বান্দির লাগে জান্নাত ঘর বানায়। বলনা সুবহানাল্লাহ। ভাই আমি একটা ঘটনা কইলে বুঝবাইবা, আপনারা অসুবিধা হন জি। আমারে কইছেন কিছু সদকার ফজিলত বয়ান হইতো, মা বাবার শান হইতো, ও হিসাবে আমি আংশিক আংশিক আলোচনা করছি। এখন আমার মেইন পয়েন্ট আমি আই. ইখান আল্লাহর ঘর নানি কই যায়, ইখান বানাইছেন খে, ইখান বানাইছেন খে আল্লাহ না, না আল্লাহর হুকুম হইছে এই দলগ্রামের মানুষের দিল আল্লাহ রকম ডালিয়া দিছে। আমরা মানুষে পয়সা দিছি, পয়সা খরচ করিয়া আল্লাহর হুকুম হইছে আল্লাহর ঘর বানাইছে। সুবহানাল্লাহ। আমরা কিতা করতাম, ঘর বানাইতা, আল্লাহর ঘর যত সুন্দর করবা আপনার কবর আপনার লাগে জান্নাতওয়ালা সুন্দর ঘর বানাই রাখবা। সুবহানাল্লাহ। এর কারণে যত বড় বিপদ থাকুক না কেন আল্লাহর রাস্তার যদি বন্দা খয়রাত করিলাও, আল্লাহ তোমার এই সদকার উসিলায় বড় মুসিবত তনে আল্লাহ আপনারে আমারে বাঁচাই দিবা। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ এই সদকার ফজিলত আলোচনা করিয়ার আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, আল জান্নাতু দারুল আসখিয়া, দানশীল যে ব্যক্তি, সদকাদাতা যে ব্যক্তি, এনর ঠিকানা হইল আল্লাহর জান্নাত। কোন সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফের মধ্যে আয়, আস-সাখিয়ু কারীবুম মিনাল্লাহি ওয়া বাঈদুম মিনান নার। সদকা যে মানুষে দে, আস-সাখিয়ু কারীবুম মিনাল্লাহ, আল্লাহর নৈকট্য লাভ করিলায়, ওয়া বাঈদুম মিনান নার, যে মানুষে সদকা করিলায় আল্লাহ এই মানুষতনে দুজখ আপনার দূরে সরাইলায়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, হযরত ঈসা আলাইহিস সালামের জমানায় একজন দুফা মানুষ আসলো, জমিনের মধ্যে মানুষের কাপড় ধৌত করত, জমিনের মধ্যে মানুষের কাপড় ধুইত, পরিষ্কার করত, পয়সার বিনিময় মানুষের কাপড় দিতা, দেওয়ার লগে লগে বন্দায় ধুইয়া পরিষ্কার করে আপনারে দিত। এই দোয়ার কারণে মানুষে আল্লাহর বন্দার জমিনও তার উপযুক্ত মূল্য দিয়া দিত, অসুবিধা নাই।
বেটায় কাপড় ধুইত, মানুষে পয়সা দিতা, কিন্তু আমার কাপড় দিলাই তো আমার হৌ বাইসা করে হেনর কাপড় দিত আরেকজন রে, ওলা খালি শয়তানি করতো। নয়া কাপড় দিলে ফুন্না কাপড় হে দিত, কিন্তু উপযুক্ত পয়সা মানুষে দিতা। আর তার লাখান আর খেও নাই, আর হে ছাড়া কাপড় দোয়ানি নাই। তার ওলা বুজুর্গি বাড়িল, মানুষের সেটাইতে সেটাইতে ও পরিমাণ জুলুম অত্যাচার করছে, মানুষের বেরো ফিট লাগি গেছে। মানুষের যাতে যাতে নবী ঈসা আলাইহিস সালামের সামনে দরবারে উপস্থিত হইয়া কইছে, নবী ঈসা, আল্লাহ আপনারে জমিন নবী বানাইছে, আর ও মানুষে বড় জুলুম অত্যাচার করে, আমরার লগে জমিন মানুষের লগে বেয়াদবি করে, ইগুর সেতানিয়া যারা সম্ভব না। ও নবী ঈসা, আমরা অনুরোধ করিয়া ও ব্যক্তির লাগি তোরা দোয়া করো, আল্লাহ ওগু তারে দুনিয়া তুলে তুলি লাইত।
এই মানুষ কি হইতো মরি যাইত। আমার বুজুর্গণ, হযরত ঈসা আলাইহিস সালাতু সালামে যেমনে মানুষের ফরিয়াদ শুনছ, শোনার লগে লগে তান মনের মধ্যে বড় দুর্বলতা আইল। আল্লাহ দরবার হাত তুলিয়া দোয়া করো না, আল্লাহ আমি ঈসা তোমার কাছে দোয়া করি, আর এই মানুষের জমিন মানুষের লগে জুলুম অত্যাচার করে, আপনি মনে রব্বুল আলামিন এই জালিম রে দুনিয়া তনে তুলিলাও, জালিম রে দুনিয়া তনে তুলিলাও। হযরত ঈসা আলাইহিস সালাম একজন নবী, যখন দোয়া করছেন, দোয়া করার লগে লগে মানুষরে জানাইলা, চিন্তা করিও না, আমি আল্লাহর দরবারে দোয়া করছি, এই দোফা কাপড় লইয়া গাটো যখন যাইব, কাপড় দোয়ার জায়গায় যাইব, সকালে যাইব, আবার বিকালে ঘুরিয়ে আইতো নাই, বিকালের আগে বন্দা দুনিয়া তনে মারা যাইব। মানুষ খুব খুশ বলে আইস তো চাচার খাম বাট্টি। একজন নবীয়ে দোয়া করছেন না নিসাব দোয়া করিয়া কইছেন যে হে কাপড় দোয়াত যাইব আর বিকালে ঘুরি আইতো না, হে এর আগে তার মৌত হয়ে যাইব। মানুষ খুশ, খালি বার সাইডরা চাচার বাতাস বার হয় নাকি। যখন বিকাল হয়, বিকাল হওয়ার পরে দেখা যায় আল্লাহর বান্দা তো মরে না, আল্লাহর বান্দা মরছে না, বন্দার মরণ হইছে না। মানুষ অবাক হয়ে যায়। আল্লাহর বান্দা কাপড়ের গাইড খান্দ লইয়া হাঁটিয়া হাঁটিয়ায় মানুষ হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে নিবেদন করেন, ও নবী ঈসা, আপনি কইলাই জালিম আপনার মারা যাইব, এখন তো দেখি আর গো হাঁটি হাঁটি বিয়ান তো আরো ভালো হইয়া ঘুরিয়ার। ও নবী ঈসা কি যা দোয়া করলাই, এখন তো বন্দা জমিন তার মরণ হইল না। বলে তো কিতা মাত ধরে ওলা দোয়া করলাম, ইগো মরি যাইতো হাসাও আননি বলে জিও অন্যদিন আইতো অটো I আটি আটিয়া তো নাই বল বাড়িছে না, কইছেন যাও ওগুরে আমার দারোয়ানো। আল্লাহর বান্দারে গিয়ে ধরেন ফরমাইন হযরত ঈসা আলাইহিস সালামে কইছেন তান সামনে যাইতাই। আল্লাহর বান্দা যখন ঈসা আলাইহিস সালামের সামনে আইল, আবার পরে ঈসা আলাইহিস সালামে বান্দার মুখে দিছাইন, খালি মুখে দিছাইন আর চিন্তা করেন রে বেটা, আজ তুমি জমিন কোন কাম করলাই, কোন কামর কারণে আল্লাহ তোমার অত বড় মুসিবত নিয়ে আল্লাহ তোমারে বাঁচাইলা। হযরত ঈসা আলাইহিস সালামের সামনে আল্লাহর বান্দা আর শত শত মানুষ বসিয়া রইছে। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইন, ও বান্দা, এখন আমার খোঁচাই, তুমি যখন আজকে সকালে কাপড় ধোয়াতে বাইর হইলাই, তুমি আজকের দিন বালা কোনো কাম করছনি আমারে কইলাও, আজ বালা কোনো কাম তুমি করছনি আমারে কইলাও। কইল খেনে? বলে না তুমি কও, কারণ আছে। আল্লাহর বান্দায় জানাইল নবী ঈসা, আমার কাছে আজকের মধ্যে ভালো কোনো কাম নাই, কিন্তু সামান্য একটা কাম আমি করলাম। আমার রুটিন মোতাবেক আমি প্রতিদিন যখন কাপড় ধৌত করার জন্য যাই, যাওয়ার সময় আমি তিনটা রুটি বানাইয়া লগে লইয়া যাই। কাপড় ধুইতে ধুইতে যখন আমি হেরান হয়ে যাই, আমার মনের মধ্যে জানের মধ্যে বড় কষ্ট হয়। ওই সময় কাপড় ধোয়া বন্ধ করিয়া মাঝ মধ্যখানো আমি রুটিটা খাই, আমার শরীর এনার্জি আয়, আমার শরীরের মধ্যে কুয়ত পয়দা হয়ে যায়। এরপরে আমি কাপড় ধুইয়া আবার বাড়িতে আমি লইয়া আইয়া মানুষের কাপড় দেই। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, বান্দা আজ কোনো বালা কাম করছো নি? ও নবী ঈসা, আমি যখন তিনটা রুটি লইয়া বাইর হইলাম, হাঁটিয়া যাওয়ার সময় দেখলাম একজন ফকির মানুষ। এই ফকির মানুষে কইল, আল্লাহর বান্দা, আমি দীর্ঘ কয়েকদিন হইছে আমি বড় উপবাস, যদি তোমার হাতের মধ্যে কোনো খানা থাকে আমার সামান্য দেওরে, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমারে আপদ বিপদ বলা মুসিবত তনে উদ্ধার করে লাইবা।
হায় রে হায়। এর কারণে কোন ফকির মানুষেও যদি সওয়াল করিলায় বেশ সরণ্য আপনি তুলাও দিয়া বিদায় দিতে হলো না। আমরা তো খাম হইল যা খালি গাড়ি লিয়ে আবার বাদেও আগা করিলাস ওলা দমক দিন নানি দমক দিতাই না, থাকে না তে হইতাই বলে বাইরে না মাই গো বোন গো এখন নাই, বাদে যদি ভাই তোমারে আমি দিমু হলো না, বাদে দিমু হইলে না যদি সারাদিন হেং গইয়া উবাই রয় আর তুমি খানো শিলচর টাউন মুসিবত বলে বাদে যদি আমার সময় তোমারে ভাই তে আচ্ছা আল্লাহর হুকুম হইলে তোমারে আমি দিমু। আল্লাহর বন্দা হইল, ও নবী ঈসা, আমি আল্লাহর বন্দার ফরিয়াদ শুনিয়া বড় দুঃখ লাগছে, আর মানুষটা উপবাস আর দুঃখ লাগছে, আমি আল্লাহর বন্দারে আমার গাইড খুলিয়া গাইডও তনে আমি এখান রুটি আল্লাহর বন্দারে দিছি। হও না সুবহানাল্লাহ, মাত্র এক রুটি।
আমার বুজুর্গণ, হযরত ঈসা আলাইহিস সালামের সামনে আল্লাহর বান্দা কইল, নবী ঈসা, আমি যখন এখান রুটি আল্লাহর বান্দারে দিলাম, আল্লাহর বান্দায় রুটি খাইয়া দুই হাত তুলি আল্লাহর দরবার আমার জন্য দোয়া করলো, গাফার আল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া তাহহারা কালবাক। আল্লাহর বান্দায় দোয়া করলো, আয় আল্লাহ, তোমার বান্দায় আমার এই মুসিবতের সময় এখানে রুটি খাওয়াইলো, জানার মধ্যে আমি শান্তি পাইছি। মাবুদ আরহামুর রাহিমিন, আল্লাহ তোমার দরবারে দোয়া করি, আর তোমার বান্দার অতীত জীবনের যত গুনাহ আছে সারা গুনারে আপনি মওলায় মাফ করিয়া দেও। ওয়া তাহহারা কালবাকা, আয় আল্লাহ তোমার বান্দার আগর জীবনের সারা গুনারে মাফ করিয়া দেও, আর তোমার বান্দার দিল যেটা আছে তোমার বান্দার অন্তর খান আপনি পরিষ্কার করিয়া দেও। না সুবহানাল্লাহ,
আর জোরে কও সুবহানাল্লাহ।
বেটায় দোয়া করছে, আল্লাহ তোমার বন্দা এখান রুটি আমারে খাওয়াইছে, তোমার বন্দার অতীত জীবনের সারা গুনারে মাফ করে দেও, ও তাহারা কালবাক, আর তোমার বন্দার দিল যেটা আছে ওটারে পরিষ্কার করে দেও, পাক পবিত্র বানাই দেও। হও না সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ আল্লাহর বন্দায় দেখলো আমার এখানে রুটি খাইয়া আমার জন্য যদি এত দোয়া করেছে, তার দয়া লাগিয়েছে। আল্লাহর বন্দায় বেগতনে আর এখান রুটি বার করিয়া দে, দিয়া ফরমাইল, বাইরে তুমি বড় ক্ষুধার মধ্যে পিপাসার মধ্যে বই রইছো, ক্ষুধার যন্ত্রণায় অসুবিধা হয়, আমি খাওয়া বাদ দিলাম, আমার কাছে তিনখান রুটি আসলে এখান দিলাম, এখন আর এখান রুটি দিয়ার সেই রুটিটা খাইয়া যাও। আল্লাহর বন্দায় 2 নম্বর রুটি খাইল। আল্লাহর বন্দায় 2 নম্বর রুটি খাইয়া আল্লাহর দরবারও দোয়া করে, আয় আল্লাহ, গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহর বন্দায় ফকির বেটা হাত তুলিয়া দোয়া করে, আয় আল্লাহ, তোমার বন্দায় আমারে দুইটা রুটি খাওয়াইলো, তোমার কাছে দোয়া করিয়া তোমার বন্দার অতীতর আর ভবিষ্যতের যাবতীয় যত গুনাহ সমস্ত।